আল্লাহ পাক বলছেন, ওহে ইমানদারগণ, মুমিনগণ, শোনো, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রিত করো না, আর জেনে শুনে সত্য গোপন করিও না। কথা কার? আল্লাহ পাকের কথা। অনেকে আছে না, সত্যি মিথ্যা একসঙ্গে ডাল খিচড়ি মাখিয়ে বলে ফেলে, সত্যিটাও বলছে আর মিথ্যাটাও ঢুকে দিচ্ছে। এর ব্যাপারে আল্লাহ পাক বলছেন, সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রিত করিও না, আর জেনে শুনে সত্য গোপন করিও না। অনেকে আছে দেখবেন না, দুধের সঙ্গে পানি মিশ্রিত করে, পানি মিশ্রিত করে মানুষকে দেয়। এইদিকে হয়তোবা নেই, কিন্তু আমাদের এলাকায় আমি এটা দেখেছি, প্রমাণও পেয়েছি, এটা হয়েছে। দুধ সত্য, দুধ কি সত্য, এবং ওর সঙ্গে যদি কেউ আধা কেজি বা এক পোয়া পানি মিশ্রিত করে মানুষকে বিক্রি করে, এটা কি হালাল না হারাম বলেন তো? এই বাকি এক পোয়া পানির জন্য আপনার চার লিটার দুধ হারাম হয়ে গেল। আল্লাহ পাক মনে হয় আজকের দিনের কথাগুলো দেখে দেখে আমাদেরকে বলছিল। সম্মানিত হাজিরিন, তো মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বললে আল্লাহ পাক সে বান্দাকে পছন্দ করে না। মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা এমন ভয়ঙ্কর একটা মিথ্যা, একটা মিথ্যা কথাকে সত্যি প্রমাণ করতে গেলে আর দশটা মিথ্যা কথা বলতে হয়, দশটা দিয়েও হয় না। ঠিক কি না বলেন? এটাই সত্যি কথা। তো মিথ্যা কথা বলা যাবে না। আমরা রমাদানের একটা যদি শিক্ষা নেই যে আমরা মিথ্যা কথা আর বলবো না, তাহলে এই মিথ্যা কথা না বলার কারণে আমাদের অনেক আমলগুলো, ভালো ভালো কাজগুলো আমাদের জন্য কি হয়ে যাবে? সহজতর থেকে সহজ হয়ে যাবে। আমার দাদা একটা গল্প আমাকে বলেছিল, আমি ছোটবেলায় দাদার কাছ থেকে গল্প শুনতাম। দাদা বলেছিল, দাদার পাশে গিয়ে বসছিলাম তো, এই প্রায় যখন আমার সাত আট বছর বয়স হবে। তো দাদা বলছে, এক ছিল মুয়াজ্জিন আর পাশের ছিল একজন বাড়ির চোর। মসজিদের মুয়াজ্জিন আর এলাকার একজন চোর। তো চোর রাত্রিবেলা চুরি করে দিনের বেলা ঘুমায় আর ভালো ভালো খাবার খায়, ওর ভালো চলে। মুয়াজ্জিন সাহেব চিন্তা করে, কি ব্যাপার, ও তো কাজকর্ম কিছুই করে না, ভালো খায় ভালো চলে, কিছুই বুঝলাম না, আর আমি আল্লাহওয়ালা কাজ করি, মসজিদের সঙ্গে আমার সম্পৃক্ততা আছে, ইবাদত বন্দেগী করি, আর আমার এত অভাব কেন? সহজ সহজ সরল মানুষ তো। জিজ্ঞেস করেছে, কি ব্যাপার আপনার এত ভালো চলে, আপনি কি কাজ করেন? বলে আমি রাতে কাজ করি। রাতের কাজ করে, তো একটু রাতের কাজ একটু আমাকে একটু করান দেখি, যদি আমি ভালো খাইতে পারি, চলতে পারি।
এখন তো এই অবস্থা। তো চোর বলছে যে ঠিক আছে, আপনি আজকে রাতে আসেন। রাতে এসেছে, চুরি করতে গেছে। এখন তো আগে তো শিং দিত না, মানুষের বাড়ির উঠান কি করতো, শিং দিত। এখন তার এসব চোর নাই। এখন আমাদের ডিজিটাল যুগ, আলহামদুলিল্লাহ, ওরকম চোরের উৎপাত এখন আর নাই। এখন মানুষ আগের থেকে অনেক সচেতন, অনেক অ্যাডভান্স, আলহামদুলিল্লাহ। তো ঘরের পিঁড়ির মধ্যে শিং দিয়ে চুরি করতে ঢুকেছে। তো নতুন মানুষ, ও তো আর জানে না। মুয়াজ্জিন সাহেবকে ঢুকিয়ে দিয়েছে ভিতরে, যান যাহা আছে সবাই ঘুমিয়েছে, নিয়ে বের হয়ে চলে আসেন। ঢুকে গেছে, ঢুকে গিয়ে দেখে তো ফজরের আজান দিয়ে দিচ্ছে। কিসের আজান? ফজরের আজান দিয়ে দিচ্ছে। এদিকে ফজর আজান দিচ্ছে, উনি তো মুয়াজ্জিন সাহেব, ওনার আজান দেওয়া অভ্যাস, ও ঘরের ভিতরে আজান দেওয়া শুরু করে দিছে। লোকজন উঠে বলে, কি ব্যাপার, আপনি এখানে কেন, কি অবস্থা? বলে আজান দিচ্ছে, আজান দিতে হবে না, আজান দিচ্ছে ঘরের ভিতরে। মানুষজন ধরে মারতে শুরু করবে এমতো অবস্থায় চিন্তা ভাবনা করলেন না, ইনি পেশাদার চোর নয়, এনাকে কেউ এই কাজের জন্য উদ্বুদ্ধ করেছে, বুঝতে পারে নাই, এনাকে ছেড়ে দিচ্ছে। আপনি কেন চুরি করতে আসলেন? অভাব অনটন, এই টাকা দিয়ে সংসার চলে না, স্ত্রী বাচ্চাকে খাওয়াইতে পারি না। মানুষও বুঝতে পেরেছে যে না, এ পেশাদার চোর নয়, ইনি আসলে কি মানুষ, ভালো মানুষ, তাকে একটু সাহায্য সহযোগিতা করে ছেড়ে দিয়েছে। এই যে সত্য মানুষকে কি দেয় বলেন? মুক্তি দেয়, আর মিথ্যা ধ্বংস করে। সম্মানিত হাজিরিন, আমার দাদা কোথায় শুনেছিল এটা আমি জানি না, এমনিতেই বললাম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়ুদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। মানুষকে উদাহরণ দিয়ে বোঝান, উদাহরণ দিলে মানুষকে মানুষ বুঝতে পারে। সম্মানিত হাজিরিন, তাহলে মিথ্যা কথা আমরা বলবো না। মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ রসুল বলেছেন, তবে কয়েক জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। কয় জায়গায়? দুই এক জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। মা আর বউয়ের মধ্যে ঝগড়া মেটানোর কায়দায়, যাদের দুইটা স্ত্রী আছে, ঝগড়া মেটানোর কায়দায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। এটা পারিবারিকভাবে বলছি, গোপন টিপস। এখানে মিথ্যা কথাও এমনটা আবার না, কৌশল। এটা কি হবে? কৌশল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল করেছেন। মূর্তি ভাঙ্গার দিনের দিনে তিনি বলেছেন, তার পিতা তাকে বলছেন, চলো আমরা মেলার মধ্যে যাই, সেখানে আমরা কেনাকাটা করব, সময় কাটিয়ে আসি, চলো যাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, তোমরা যাও, আমি যাব না। কেন যাব না? আমি অসুস্থ, কি তিনি অসুস্থ। অসুস্থ মানুষ দুইভাবে হতে পারে, এক শারীরিকভাবে কেউ অসুস্থ হতে পারে, আর একটা হচ্ছে মানসিক। মানসিকভাবে সে স্যাটিসফাই নয়, মানসিকভাবে তার প্রিপারেশন নেই, প্রস্তুত নয়, সে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মানসিকভাবে অসুস্থ। কেন? কারণ তার পিতা থেকে শুরু করে কওমের লোকেরা দেখে মূর্তি পূজায় নিয়ে ব্যস্ত, সাপ বিচ্ছু মূর্তি এগুলো বানিয়ে তারা পূজা করে। সবাই চলে গেছে মেলার মধ্যে, মন্দিরে গিয়ে সবগুলোকে ভেঙ্গে ফেলে বড় যে মূর্তিটা ছিল ওর কাঁধের মধ্যে কুড়লটা ঝুলিয়ে দিয়েছিল। এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তোমরা সবাই চলে যাও, আমি অসুস্থ। সে কোন অসুস্থ ছিল বলেন? মানসিকভাবে সে অসুস্থ ছিল, এই কারণে সে বলেছে আমি অসুস্থ। তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা কথা বলেছেন? তিনি কৌশল করেছেন। কি করেছেন? কৌশল। আল্লাহ রসুল ছিলেন দক্ষ, অনেক মেধা ছিল তার, বুদ্ধি, কৌশল খাটানো সুন্নাহ। এজন্য আমাদেরকে কৌশল করে চলতে হবে। এমন কৌশল করব যেন ঝগড়াটা মিটে যায়, ঝগড়াটা কি যায়? মিটে যায়। আবার তাদের মধ্যে পারস্পরিক মত যেন সমঝোতা সৃষ্টি হয়, ভালো একটা বন্ধন তৈরি হয়। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা যে অবস্থায় থাকি না কেন আমাদেরকে মিথ্যা কথা বলা যাবে না। হযরত আব্দুল কাদের জেলানির ঘটনা আমরা জানি, সত্য। আব্দুল কাদের জেলানির ঘটনা এর আগে আমি বলেছিলাম যে আব্দুল কাদের জেলানি নদীর মধ্যে, স্রোতের মধ্যে একটা ফল কুড়িয়ে পায়। এই ফল খাওয়ার পরে তার অন্তরের মধ্যে ভয় আসে, আহারে কার গাছের ফল, কার বাগানের ফল, এর মালিককে আমি কোন ফলটা খিদার যন্ত্রণায় খেয়ে নিলাম। সে খুঁজতে লাগলেন, হাঁটতে লাগলেন নদীর উল্টা স্রোতের দিকে। অনেক দূর যাওয়ার পর দেখে একটা বাগান, সেই বাগানের মালিক বসে আছে। সেই বাগান থেকে ফল পড়েছে আর স্রোতে ভেসে গিয়েছে। আব্দুল কাদের জেলানি এটা ভক্ষণ করেছে। সে খোঁজ খবর করে পাওয়া গেল যে এই ফলের মালিক হচ্ছে এই বাগানওয়ালা। এই বাগানওয়ালাকে বলছে, মালিককে বলছে, আমি ভুলবশত না বুঝে আপনার বাগানের ফল আমি খেয়ে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন? বলে কোথায় খেয়েছো? বলে অমুক জায়গায় পেয়েছিলাম, খেয়ে নিয়েছি। মালিক চিন্তা করে আমার বাগানের ফল মানুষ চুরি করে নিয়ে খাচ্ছে, আমার চোখের সামনে খেয়ে নিচ্ছে না বলে না কয়ে, আর তুমি কোন কত কিলোমিটার দূরে আমার ফল ভেসে গিয়েছে, তুমি পেয়েছো আর খেয়েছো, আবার তার জন্য আমার কাছে ক্ষমা চাইতে আসছো। মালিক বুঝতে পারলেন এ যেমন তেমন কোনো মানুষ নয়, এর ভিতরে ভয় আছে কার? আল্লাহর।
পৃথিবীতে যদি কোনো বিচার না হয়, কোনো পাপ কাজের বিচার না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাপ কাজের বিচার কিয়ামতের ময়দানে করবেন। আখেরাতে এই পাপের বিচার আল্লাহ পাক অবশ্যই করবেন। এটা বিশ্বাস আমাদের আছে না নাই? আছে। আব্দুল কাদের জিলানীর ভিতরে ছিল রবের ভয়। মালিক বলছে, আমি তো তোমাকে এখন মাফ করব না। কেন? মাফ যদি পেতে হয়, পেতে চাও, আমার এখানে তোমাকে বারো বছর শ্রম দিতে হবে, এক যুগ খেদমত করতে হবে, আমার বাড়িতে থাকতে হবে। কারণ মালিকের ছিল একটা মেয়ে। কি ছিল? একটা মেয়ে ছিল। এই মেয়ের সঙ্গে আব্দুল কাদের জিলানীর বিবাহ বন্ধনে আবদ্ধ করাবেন। এখনও তো মেয়ের উপযুক্ত বয়স হয়নি, এ কারণে বলছে বারো বছর খেদমত করা লাগবে, তারপর আমি ভেবে চিনতে দেখব যে তোমাকে মাফ করব কি করব না। বলছে ঠিক আছে, আমি থাকবো। আব্দুল কাদের জিলানী সেখানে থেকে গেলেন। থাকার পরে বারো বছর পূর্ণ হয়ে গেল। এটা কিন্তু বাস্তব ইতিহাস। দেখেন, অলি এবং আউলিয়ারা হক, এদের কারামত কি বলেন? হক, সত্য। এনারা দেশে ইসলাম প্রচার করেছেন, এনারা দেশে দেশকে দেশের মানুষদেরকে মানুষকে ইসলামের পথে নিয়ে এসেছেন। কিন্তু আমাদের বর্তমান যে প্রেক্ষাপট দেখাচ্ছে, এই অলি এবং আউলিয়াদের নামে ভণ্ডামি চলে সব থেকে বেশি, ঠিক কিনা বলেন? এজন্যই এই সম্মানিত মানুষগুলোকে মানুষ ভুলবশত অসম্মানিত করে ফেলে। বাস্তব কথা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু এতটা খারাপ মানুষ ছিল না। তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। কথা বলেন ঠিক কিনা? কারণ একাত্তরের স্বাধীনতার মূল ভূমিকা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। খারাপ লাগছে আপনাদের? সত্যি যাটা সেটাই বলছি, শোনেন। বঙ্গবন্ধুর কি জনপ্রিয়তা কম ছিল বলেন? এনার জনপ্রিয়তা ডুবানোর জন্য এক কয়েকজন মানুষই যথেষ্ট হয়েছিল। তার সম্মান ছিল, তাকে নিয়ে মানুষ দোয়া করত। বাংলাদেশের শীর্ষ পর্যায়ের আলেমরা বঙ্গবন্ধুর নামে সব সময় দোয়া করে, আমরা তার জন্য দোয়া করি। কিন্তু তাকে নিয়ে বাড়াবাড়ি করার কারণে আজকে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গা হচ্ছে, মূর্তির মধ্যে কি একটা অপকর্ম চালানো হচ্ছে। সম্মান নষ্ট করলো নাকি বাড়ালো বলেন? সে সম্মানিত লোক, তাকে নিয়ে আপনি রটনা করার কারণে, তাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করার কারণে এই সম্মানী মানুষটাকে আপনি অসম্মানী করলেন। এমন হচ্ছে অলি আউলিয়াদের অবস্থা। অলি আউলিয়াদের কারামত হক, সত্য, কিন্তু বর্তমান জামানায় যেটা চলছে, একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট অলি আউলিয়ারা মিথ্যা হয়ে গেছে। কারণ এরা যে বাড়াবাড়িটা করে, গাঁজা টাজা খায়, এটা কি সত্য? এটা কি ভালো বলেন? এটা ভালো না। আব্দুল কাদের জেলানি হচ্ছে ভালো মানের একজন অলিয়ে কামেল। আল্লাহ পাক অলিদের হক সত্য বলেছেন। এখন এই বারো বছর পূর্ণ হওয়ার পরে মালিক বলছে এখন আমি চলে যাই, বিদায় নিতে চাচ্ছে আব্দুল কাদের জেলানি। বলছে না, আমার আর একটা শর্ত তোমাকে পূরণ করতে হবে। বলে কি শর্ত? আমার একটা মেয়ে আছে, আমার এই মেয়ে ল্যাংড়া, কানা, বোবা, শ্রবণ শক্তি নেই, তাকে বিবাহ করতে হবে। যদি বিবাহ করো তাহলে ওই ফলের মাফ তোমাকে আমি করতে পারো। আব্দুল কাদের আব্দুল কাদের জিলানির বাবা বলছেন, না না, এটা আব্দুল কাদের জিলানিরই ঘটনা বলছি আমি।
আব্দুল জিলানি হলো, তাহলে আব্দুল জিলানির ছেলে ছেলে গায়ে হোক।
আব্দুল কাদের জিলানির বাবার নামটা তো আমি জানি, তাই না? ওনার বাবার নাম কি ছিল?
আবু সালে আবু সালে আবু সালে
আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহে। হ্যাঁ, আব্দুল কাদের জিলানির বাবার কথা বলছেন। তা আমি তো ওটা মনে হয় তাহলে ভুল পড়লাম, ভুল বলছি। আবু সালেহ মুসা জঙ্গি। তাহলে ওই যে একটা যে ঘটনা ছিল যেটা, সেটা হচ্ছে যে কাপড় শুকানোর যে ঘটনাটা ছিল, সেটা ছিল আব্দুল কাদের জিলানির বাবা আবু সালেহ মুসা জঙ্গি, এটা ওনার বাবার ঘটনা ছিল।
ওরা বাবার ঘটনা আর ওরা গর্ভ সন্তান গিয়ে আবু আবু আব্দুল কাদের।
আচ্ছা হোক, যেহেতু আপনারা বলছেন ব্যাপারটা, তা আমি তো পড়েছি এটা, আমি তো এটা এই দেশ থেকে এটাই পড়েছি, হয়তো আমার ভুলও হতে পারে, যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এটা সত্যি বললাম, আপনারা একটু মিলিয়ে দেখবেন, সঠিকটা একটু জেনে শুনলে ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ
আবু সালেহটা আব্দুল কাদের।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছেন সমস্যা নেই, এটা আব্দুল কাদের জিলানিরই ঘটনা, আর এটা যেহেতু আপনারা বলছেন সমস্যা নেই ইনশাল্লাহ। <clears throat> যাই হোক, মূল ঘটনায় আসি। তো সেখান থেকে কি হলো, তার মেয়েকে তার সঙ্গে কি করলো, বিবাহ দিয়ে দিল। এখানে একটা ঘটনা আছে, তিনি কি বলছেন যে মেয়ে ছিল ল্যাংড়া, কানা, বোবা, চোখে দেখে না, এরকমটা ঘটনা ছিল না। তার মানে এই বাগানের মালিক তার মেয়েকে এতটাই পর্দা করিয়েছিল, এতটা সম্মানে রেখেছিল, কোনো বেগানা পুরুষ তার চেহারা কখনো দেখে নাই। কথা বলেন ঠিক কি না? দেখে নাই। আব্দুল কাদের জিলানী ঘরের মধ্যে গিয়ে দেখে এত রূপসী সুন্দরী একটা মেয়ে তার জন্য বসে আছে। তখন জিজ্ঞেস করছে, কি ব্যাপার, আমি তো এমন মেয়েকে বিবাহ করিনি, আপনি যে বর্ণনা আমাকে দিয়েছেন এ তো সেই মেয়ে নয়। ঘরে গিয়ে দেখি ভিন্ন একটা মেয়ে। বলে না, ওইটাই আমার মেয়ে, আমার মেয়ে কখনো বেগানা পুরুষকে দেখে নাই। অন্ধ বলছিলাম এই কারণে, কারণ আমার মেয়ে ওই চোখ দিয়ে কখনো বেগানা পুরুষকে দেখে নাই। বোবা বলেছিলাম এই কারণে, কারণ আমার মেয়ে কখনো মুখ দিয়ে ফায়সা কথা উচ্চারণ করে নাই, শ্রবণ শক্তি নাই। এই কারণে বলেছিলাম, কারণ আমার মেয়ে কখনো বাইরে বের হয় নাই আর কোনো ফায়সা কথা তার কান দিয়ে সে শ্রবণ করে নাই। এই হচ্ছে ওনার মেয়ে। সম্মানিত হাজরিন, বোঝানোর যেটা মূল আমার বিষয় ছিল, সত্য মানুষকে কি দেয়? মুক্তি দেয়, আর মিথ্যা ধ্বংস করে। একটা মানুষ আমরা চব্বিশ ঘন্টা চলাফেরা করতে থাকি, চব্বিশ ঘন্টা চলাফেরা করতে গিয়ে আমাদের জবান থেকে ইচ্ছায় অনিচ্ছায় মিথ্যা কথা কিন্তু বের হয়ে যায়, ঠিক কি না বলেন? বের হয়ে যায়। আবার এমনটা হয় যে মিথ্যা কথা সত্যি কথা আমরা একসঙ্গে গুলিয়ে ফেলি, এমনটা হয় না? এর ব্যাপারে আল্লাহ পাক কঠোর নির্দেশ দিয়েছেন। সূরা বাকারার বিয়াল্লিশ নাম্বার আয়াতে এবং সূরা আহজাবের সত্তর নাম্বার আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু হাক কওলান সাদিদা ইত্তাকুল্লাহ, আমি রবকে ভয় করো ওহে ইমানদারগণ, আমি রবকে ভয় করো আর সত্য কথাগুলো তোমার জবান থেকে উচ্চারণ করো। তাহলে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সত্য কথা কি করতে হবে, বলতে হবে।